উচ্চশিক্ষায় একাডেমিক সত্যতা একটি অনুসন্ধান আয়োজক শিমুরালী শচীনন্দন কলেজ অফ এডুকেশনের সভাগৃহে দুদিনের এক এই সম্মেলন কলেজের অভ্যন্তরীণ গুণমান মিশ্রিতকরণ sell O Union Institute of Science Education and কলকাতার যৌথ উদ্যোগে আয়োজিত এই সেমিনারের মূল লক্ষ্য একাডেমিক সত্যতা, মেধাস্বত্ব এবং কৃত্রিম বুদ্ধিমত্তার মতো উদীয়মান প্রযুক্তির নৈতিক ব্যবহারের সাথে সম্পর্কিত গুরুত্বপূর্ণ আলোচনা। এই সেমিনারে উপস্থিত ছিলেন বেনারস হিন্দু বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক ভাস্কর মুখার্জি। তিনি আজ উদ্বোধন করেন সেমিনারের। আয়োজক সচিব ডক্টর শম্ভুনাথ হালদারের বক্তব্য এর মাধ্যমে শুরু হয় এই সেমিনার। এছাড়াও উপস্থিত ছিলেন মুখোপাধ্যায় ডক্টর নারায়ণ চন্দ্র ঘোষ এবং অন্যান্যরা উপস্থিত ছিলেন। বর্তমান এবং অতীতের প্রাক্তনীরা প্রথম দিনের সেমিনারে বক্তব্য রাখেন শচীনন্দন কলেজ অফ এডুকেশনের অধ্যক্ষা অহনা চক্রবর্তী।
পৃথিবীর তিন ভাগ জল, এক ভাগ স্থল, তাই পানীয় জলের অভাব নেই। কিন্তু বিশুদ্ধ পানীয় জল একটাই, বৃষ্টি একোয়া। প্রতি ফোটায় আনে তৃপ্তি, মেটায় তেষ্টা। বৃষ্টি একোয়া, বিশুদ্ধ পানীয় জল।
সেমিনার মূলত কিসের উপরে এই সেমিনার হচ্ছে এবং কারা কারা আসছে, কি সাবজেক্টের উপর আলোচনা হতে পারে?
আচ্ছা, এটা আমাদের আহ, জাতীয় স্তরের seminar, national seminar, academic integrity in higher education a quest. এর উপরে আমাদের হচ্ছে যে আহ, একটা আমাদের তো এখন because of digitalisation এবং এআই আমাদের সব কিছুর জন্যে এটা কোনো আলাদা নেই। একাডেমিক ইন্টিগ্রিটি হায়ার এডুকেশনে সব কিছু একটার সঙ্গে, এটা এটা আমাদের ন্যাকেতেও বলেছে, এভরিথিং is integrated, আলাদা বলে কিছু হয় না। আচ্ছা, তো সেই হিসেবে হচ্ছে আমাদের, আমরা খুবই সৌভাগ্য নিজেদের মনে করি, সৌভাগ্য আছে আমাদের, আমাদের সুদূর বেনারস থেকে এসছেন, বেনারস ইউনিভার্সিটি থেকে ডক্টর ভাস্কর মুখোপাধ্যায় এসছেন। আমাদের আমরা কোলাবোরেশনে কাজটা করছি উইথ আইআইএসইআর, ওখানে মিস্টার প্রফেসর অশ্বিন তিওয়ারি এসছেন আমাদের সঙ্গে, এনাদের সঙ্গে আমরা কোলাবোরেশনে কাজটা করছি। আমাদের আমরা খুবই আনন্দিত এবং গর্বিত যে আমরা আইআইএম এর থেকে আমরা পেয়েছি নারায়ণবাবুকে, নারায়ণচন্দ্র ঘোষ, আর আমাদের নিজেদের মানে নেবার যাকে বলি, ব্যারাকপুর রাষ্ট্র রাষ্ট্রগুরু সুরেন্দ্রনাথ কলেজের প্রিন্সিপাল মনতোষ বাবু, ওনার কলেজ মনোজিৎ বাবু, মনোজিৎ বাবু এসছেন আমাদের, এবং মনোজিৎ বাবুর সঙ্গে আমাদের একটা আত্মীয়তাও গড়ে গেছে, কারণ ওনার ভাই আমাদের এখানে পড়ান, তো সেই সূত্রে একটা বৃহৎ আত্মীয়তাও আছে, এবং ওনার কলেজ অনেকবার ন্যাকেতে এ গ্রেড পাওয়া কলেজ।
পাঁচ হাজার টাকা।
কতদিন চলবে আপনাদের এই সেমিনার?
আমাদের দুদিনের প্রোগ্রাম। আর একটা বলে দিই, আমাদের শ্রদ্ধেয় প্রেসিডেন্ট স্যার, আমাদের কলেজের জিবি প্রেসিডেন্ট স্যার শিবুবাবু আছেন, সবার সহযোগিতায় এবং কোলাবোরেটিভলি আমরা কাজ করতে চাইছি। আর আমাদের দুদিনের সেমিনার।
এই সেমিনারে ছাত্রছাত্রীদের উপস্থিতি কেমন হতে পারে, সেটা কি কলেজেরই না বাইরেরও আছে?
বাইরের থেকেও ডেকেছি আমরা, কলেজের থেকেও আছে, বাইরের থেকে pepar দিচ্ছে তারা, এবং সুদূর বাংলাদেশ থেকেও pepar দিচ্ছেন তারা।
মানে ভিন ভিন দেশ থেকে, ভিন রাজ্য থেকেও আসছে।
হ্যাঁ, কারণ আজকাল তো এটাই তো বলছি একাডেমিক ইন্টিগ্রিটি, মানে আমরা ওয়েবসাইটে দিয়ে দিতেই আর আমরা আপনার ডিজিটাল প্ল্যাটফর্মে দিয়ে দিতেই আমরা পেয়ে গেলাম সব।
ম্যাডাম, আমরা একটা জিনিস জানতে যাবো, বাংলাদেশের কথা উঠতেই যে বাংলাদেশের যে পরিস্থিতি তার মধ্যে কি আসা সম্ভব? তারা কি আসবে?
না, আসছে না, ওখান থেকে অনলাইনে হ্যাঁ হ্যাঁ আসছে না।
ওখান থেকে অনলাইনে হবে, তারা আগ্রহ প্রকাশ করেছে।
হ্যাঁ, আচ্ছা, এর মধ্যে কথা বলতে বলতে আমাদের মাঝখানে এসে উপস্থিত হয়েছেন প্রফেসর পার্থ পার্থসারথী মুখোপাধ্যায়। নমস্কার। হ্যাঁ, ওনার সঙ্গেও আপনারা বক্তব্য নেবেন। এবং আপনারা কি আমাদের প্রেসিডেন্ট স্যারকে দিয়ে শুরু করবেন না ওনাকে?
আপনার আপনার নাম পরিচয়?
আমার নাম ডক্টর রমনা চক্রবর্তী, এই কলেজের অধ্যক্ষ।
Thank you. একটা ন্যাশনাল সেমিনারে একদম এসে উপস্থিত, কি মনে করছেন, কেমন সারা
আচ্ছা, আপনি থেকে
খুবই ভালো।
চ্যানেল
বেসিক্যালি আমি বানারস হিন্দু ইউনিভার্সিটি থেকে এসেছি, ডক্টর ভাস্কর মুখার্জি।
হ্যাঁ, স্পষ্ট বার্তা। হ্যাঁ,
হুম।
এটা আমার নিজস্ব জন্মস্থল, আমি বীরনগরের বাসিন্দা।
সৌমিত্রবাবু? না না, সৌমিত্রবাবু
আমার নিজস্ব নিজের জায়গায় এত সুন্দর একটা পরিবেশে দুদিনের এই সেমিনারে আসতে পেরে নিজেকে অনেক আনন্দিত বোধ করছি, গর্বিত বোধ করছি।
না, ওরা চব্বিশ ঘন্টা আছে।
বিষয়টা ভীষণ বর্তমান কনকারেন্ট, কনকারেন্ট মানে হচ্ছে সমসাময়িক।
আচ্ছা, আমার মনে হয় ওনার কাছ থেকে নেবেন, I can ওরা নিয়েছেন।
সেই জন্য বর্তমানে আমরা প্রচুর পৃথিবীতে রিসার্চ তৈরি হচ্ছে, শোধপত্রিকা হচ্ছে, কিন্তু বহু শোধপত্রিকায় আজকাল পাওয়া যাচ্ছে যে সেটি কোয়ালিটেটিভলি উপযুক্ত নয়।
হ্যাঁ, আচ্ছা, ইংরেজিতে না বাংলায়? আপনি দাদা ইংরেজি বাংলা।
বিভিন্ন রকম ইস্যু হয়, প্ল্যাগারিজম আছে বা তার মধ্যে কোথাও রিট্র্যাকশন হচ্ছে পরবর্তীকালে। এই যে ইস্যুগুলো ইয়ং জেনারেশনের মধ্যে কিভাবে ইনকালকেট করে দেয়া যায়, যাতে কিনা আমরা ভারতবর্ষকে আগিয়ে নেওয়ার জন্য, এগিয়ে নিয়ে যাওয়ার জন্য রিসার্চকে কিভাবে আমরা উন্নতি করতে পারি বা রিসার্চের মাধ্যমে আমরা কোয়ালিটি রিসার্চ প্রডিউস করে একটা কান্ট্রিকে কীভাবে এনরিচ করতে পারি, সেইটা নিয়ে স্টুডেন্ট কমিউনিটিতে একটা রক্তের মধ্যে একটা বীজ ঢোকানো বলতে পারেন, এটাই একটা চেষ্টা।
চা খেয়েছেন আপনারা? পার্থবাবুকে চা দিতে হবে, তাই না? পার্থবাবু চা পান।
এবং এর মাধ্যমে বেসিক্যালি যে বর্তমানে যে জিনিসগুলো হচ্ছে বা যে জিনিসগুলোর জন্য এই ঘটনাগুলো রেসপন্সিবল, সেটা কি কি ধরনের, কি কি প্রকারে এবং তাতে কি ইমিডিয়েট অ্যাকশান নেওয়া উচিত বা কীরমভাবে এগোনো উচিত। একটা স্টুডেন্টের তিনি রিসার্চ pepar পড়বেন বা করবেন, তার রিসার্চের স্টেপ বাই স্টেপ কী পদ্ধতি হওয়া উচিত যাতে কিনা এই ধরনের প্রবলেমের মধ্যে না হয়, সেইটা নিয়েই এই কনফারেন্সটা।
সেক্ষেত্রে স্যার মনে হচ্ছে যে এই এই কনফারেন্সের মধ্যে দিয়ে ছাত্রদের উদ্বুদ্ধ হবে, আগামী দিনে এগুলো সাকসেস পাবে, আপনাদের যে প্রচেষ্টা এটা কতটা রূপ পেতে পারে?
আম আমরা তো আশা করি সেটাই, আর ভীষণভাবে আশা করি এবং আমি বিশ্বাস করি যে পশ্চিমবঙ্গের যারা ছাত্র বা ছাত্রী তাদের চরম প্রমিসিং তারা, সুতরাং অবশ্যই করবে তারা এবং আমি বিশ্বাস করব যে তারা কোয়ালিটি রিসার্চ পাবলিকেশন করে আমাদের রাজ্যকে, দেশকে অবশ্যই অগ্রগতির দিকে নিয়ে যাবে। কাম্য এটাই।
স্যার আপনার নাম পরিচয়?
নদিয়ার সব থেকে বড় English medium school J R S public school প্রায় পঁয়ত্রিশ বিঘা জমির ওপর গড়ে উঠেছে বিশাল ক্যাম্পাস। নার্সারি থেকে শুরু করে উচ্চ মাধ্যমিক, I T I college, law college, B Ed college, ভর্তি চলছে জেআরএস পাবলিক।
ব্যালকনি বা সিঁড়ির রেলিং, মডিউলার কিচেন বা ড্রয়িং রুম, এক কথায় আপনার স্বপ্নের বাড়িকে করে তুলুন আরো সুন্দর। Chakdah ply centre, gorgeous look বা কোয়ালিটি সবেতেই number one. Chakdah ply centre, Chakdah ply centre, K B M Chakdah, Nadia.
কোথায় ইনভেস্ট করবেন, কেন করবেন বুঝতে পারছেন না তো? সঠিক গাইডলাইন পেতে আজই আসুন নদিয়ার চাকদাতে নিবেদিতা প্রাইভেট লিমিটেডে। Nivedita private limited, marketing and distribution service.
Chakdah aluminium centre, ply, কাঁচ, laminates, kitchen fittings, door lock, window ও অ্যালুমিনিয়ামের খুচরো ও পাইকারি বিক্রেতা চাকদা অ্যালুমিনিয়াম সেন্টার, পূর্বলালপুর, পঞ্চাশ নম্বর রেলগেটের পাশে, চাকদা, নদিয়া।
হোমওয়ার্কটা করেছো?
হ্যাঁ স্যার।
এ বাবা, ভুল করেছো কেন?
চোখে কেমন ঝাপসা দেখছি, লিখতে আর পড়তে খুব সমস্যা হচ্ছে।
চাকদার মডার্ন অপটিক্স থেকে ভালো চোখের ডাক্তার দেখিয়ে নাও।
প্রতিদিন প্রকৃত চোখের ডাক্তার ও দৃষ্টি বিশেষজ্ঞ মডার্ন অপটিক্স চাকদহে।
স্যামসাং, জিও, রিয়েলমির নদিয়ার একমাত্র অথরাইজড ডিস্ট্রিবিউটর ঘোষ কমিউনিকেশন, থানার মোড়।